ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি এবার জানিয়েছেন তার এক দুর্বিষহ অসুস্থতার কথা। ভার্টিগো রোগে আক্রান্ত হয়ে প্রায় তিনি অনুভব করেন অসহায়ত্ব। বৃহস্পতিবার গভীর রাতে যখন দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়, সেই সময় ফেসবুকে নিজের অনুভূতি শেয়ার করেন এই অভিনেত্রী। পরীমনি জানান, জেগে থাকলেও ভূমিকম্পের কম্পন তিনি টের পান না, কারণ তার শরীরে সব সময় এক অদ্ভুত নড়াচড়া বা কম্পনের অনুভূতি কাজ করে। স্ট্যাটাসে তিনি লেখেন, আমার এমন ভার্টিগো যে ভূমিকম্পেও টের পাই না, আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয়। ভার্টিগো রোগ এমন এক অবস্থা যেখানে রোগী সব সময় চারপাশে পরিবেশকে নড়তে বা ঘুরতে দেখেন। এর সঙ্গে থাকতে পারে মাথা ঘোরা, বমি ভাব, কানে শোঁ শোঁ শব্দ শোনা, এমনকি হাঁটতে অসুবিধাও। বিশেষজ্ঞদের মতে মস্তিষ্ক বা কানের সমস্যার কারণে এই রোগ হতে পারে। নিজের অসহায়তার কথা প্রকাশ করে পরীমনি আরও লিখেছেন, কেমন অসহায় লাগে এসব ভাবলে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আমাদের প্রার্থনা তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং তার জীবনে ফিরে আসুক স্বাভাবিক ছন্দ।